নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। মহাভারতে উল্লেখিত গীতায় শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে যে কথোপকথনগুলি ছিল সেগুলি ছিল গীতা। আর শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে শ্রী ভগবান অর্জুনকে দেখা দিয়েছিলেন বিশ্বরূপ দর্শন, আর সেই ঘটনাটি গীতায় একাদশ অধ্যায়ে উল্লেখিত আছে। আজ আমরা গীতা দ্বাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে অর্জুন বিশ্বরূপ দর্শন করার পর শ্রী ভগবানকে বলছেন, যে সকল ভক্ত তোমার এই তেজময় অক্ষর রূপের উপাসনা করেন আর যাহারা অব্যক্ত অবিনাশীর অর্থাৎ ব্রহ্মস্বরূপ তোমার উপাসনা করেন, তাহাদের মধ্যে কাহারা অতিশয় যোগবিদ। একথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আমাতে মন একাগ্র করিয়া সর্বদা আমাতে যুক্ত থাকিয়া এবং পরম শ্রদ্ধান্বিত হইয়া যাহারা আমার উপাসনা করেন তাহারাই আমার মতে যুক্তিতম যোগী। সর্বত্র সমবুদ্ধি যে সকল ব্যক্তি ইন্দ্রিয় সমূহ ও সাম্যকরূপে সংযত করিয়া অনির্বচনীয় রূপাদিবিহীন সর্বব্যাপী এবং অচিন্ত স্থির এবং নিত্য অবিনাশী কুটস্থের উপাসনা করেন, সকল জীবের হিতকারী, তাহারাও আমাকে প্রাপ্ত হন। সিদ্ধিপ্রাপ্ত বিষয়ে অধিকতর ক্লেশ হয়, যেহেতু অব্যক্ত বিষয়ক নিষ্ঠা মানুষ্যগণ দুঃখে লাভ করিয়া থাকে। কিন্তু যাহারা একান্ত ভক্তিযোগের দ্বারা সমুদয় কর্ম আমাতে অর্পণ করিয়া মতপরায়ণ হইয়া আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি মৃত্যুযুক্ত সংসার সমুদ্র হইতে শীঘ্রই আমাতে নিবেশিত চিত্ত তাহাদিগের উদ্ধারকারী হই। আমাতেই মনস্থির করো, আমাতেই বুদ্ধি নিবেশ করো, তাহা হইলে ঊর্ধ্ব দেশে আমাতেই থাকিবে, সংশয় নাই। হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থিরভাবে রাখিতে না পারো, তবে অভ্যাস যোগ দ্বারা অর্থাৎ সদ্গুরু উপদেশে আমাকে প্রাপ্ত হইতে প্রযত্ন করো। আর যদি অভ্যাসেও অসমর্থ হও, তবে আমার কর্মে নিরত হও। কেবল আমার জন্য সকল কর্মানুষ্ঠান করিলেও সিদ্ধি বা মোক্ষ প্রাপ্ত হইবে। যদি ইহা করিতে অসমর্থ হও, তবে একমাত্র আমার শরণাপন্ন হও, অর্থাৎ মনকে সম্যকরূপে জয় করো এবং সর্বকর্মের ফল ত্যাগ করো, অর্থাৎ সকল কর্মফলেই কামনা রহিতভাবে করিয়া চলো। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অভ্যাস হইতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ এবং এই রূপে ত্যাগ হইতে শীঘ্রই শান্তি প্রাপ্ত হইয়া থাকে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সর্বভূতে দ্বেষ শূন্য, মৈত্রী ও কৃপালু, মমতাহীন এবং নিরহংকার, সুখ দুঃখে সমভাব ও ক্ষমাশীল, সদা সন্তুষ্ট, যোগী সংযত চিত্ত ও মদ্বিষয়ে স্থির লক্ষ্য ও আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী যে আমার ভক্ত, তিনি আমার প্রিয়। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, সকল বিষয়ে নিস্পৃহ, শুচি, অনলস, উদাসীন, চিন্তাশূন্য এবং সংকল্পশূন্য যিনি আমার ভক্ত, তিনিই আমার প্রিয়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যিনি প্রিয় বস্তু পাইয়া হৃষ্ট হন না, অপ্রিয় বস্তু পাইয়া দ্বেষ করেন না, আকাঙ্ক্ষা শূন্য এবং যিনি শুভাশুভ অর্থাৎ পাপ পুণ্য পরিত্যাগী, মদ ভক্তিমান, তিনিই আমার প্রিয়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, শত্রু মিত্রে এবং মান অপমানে এক রূপ, সুখ দুঃখে বিকার শূন্য, আসক্তি শূন্য, নিন্দা প্রশংসায় সমভাবপন্ন, মৌনী, যাহা কিছুতে সন্তুষ্ট, বাসস্থানহীন, স্থির চিত্ত, এইরূপ ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। ইতি ভক্তিযোগ। আপনারা এতক্ষণে শুনছিলেন গীতার দ্বাদশ অধ্যায় বা এটাকে বলা হয় ভক্তিযোগ। গীতার বাকি অংশগুলি বা বিভিন্ন অধ্যায় ও পর্বগুলি শুনুন আমাদের বিভিন্ন অধ্যায় ও পর্বের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। হরে কৃষ্ণ।